নমস্কার বন্ধুরা, আমি কুহেলি আর রবিবারের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সকাল এখন 6টা, তাড়াতাড়ি কাজ সেরে নেব সেই মনোভাব নিয়ে উঠে দেখলাম যে আমাদের কলে জল চলে এসেছে। তাড়াতাড়ি জল চলে আসায় আর দেরি না করে সব খালি বালতিগুলোতে জল ভরে আর আগের দিনে বাসি জামা কাপড়গুলো মেলে দিলাম ছাদে। বেশ তাড়াতাড়ি সকালে উঠে যদি কাজ সারা যায় তাহলে আমার মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করে। আমার মতো কি আপনাদেরও হয়? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর একটা কারণ হলো এই যে ঠিকই দেখেছেন, এটা হচ্ছে গেরি। মা পাঠিয়েছিল, অল্প একটু পরিষ্কার করতে হবে, তাই হাতে সময় নিয়ে পরিষ্কার করে নিলাম। রবিবার ছুটির দিনে হাজব্যান্ড আর ছেলে দেরি করে ঘুম থেকে ওঠায় ঘরটা অগোছালো হয়েছিল। ওরা উঠে বাজারে চলে যাওয়ার পরে আমি ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে, তো তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছিলাম। এই যে গেরিটাকে একটু রসুন আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে কষিয়ে গেরিটা করে ফেললাম। ছেলের খুব পছন্দের একটা জিনিস, তাই প্রথমেই এই তরকারিটা করলাম। তারপরে দেখলাম ব্যাগের মধ্যে কি সবজি আছে, এগুলোকে ব্যবস্থা করে একটা তরকারি বানাবো। তো ওরা তো গেছে বাজারে, বাজার থেকে কি নিয়ে আসবে তারপরে সেটা হবে। তো এখনও ভাত বসাইনি, আগে তরকারিগুলোই করব, সেই জন্য সবজিগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। এই যে আমার সবজি কাটা রেডি হয়ে গেছে। এইদিকে তরকারিটাই দেখলাম একটু ঝোল আছে, তো এটা একটু মারলেই রেডি হয়ে যাবে। তার ফাঁকে এই যে হাঁড়িতে পাশ বুলিয়ে নিচ্ছি, কারণ উনানে করব ভাত। আর এসে দেখলাম এই যে আমার পুরোপুরি তরকারিটা রেডি হয়ে গেছে। এদিকে সবজি তরকারিটাও বসিয়ে দিলাম। এই যে আলু বিম কড়াই আর কাঁচা টমেটো দিয়ে একটা তরকারি করব। তো তরকারিটায় জল ঢেলে বসিয়ে দিয়েছি। তারপরেই দেখলাম যে বাজার থেকে এই যে দেখুন মাছ এনেছে। তো যেদিনেই ভাবি না কেন তাড়াতাড়ি রান্নাবান্না করে নেব, সেদিনেই আমার দেরি হয়। এই মাছগুলোকে নুন মাখিয়ে রাখলাম, বলেছিলাম ছেলের খুব পছন্দের, দেখুন এসেই এসে খেতে শুরু করে দিয়েছে। এটা হলো ভোগ প্রসাদ। পাশের বাড়ির একটা কাকিমাদের সরস্বতী পুজো হয়েছিল, আজকে বিজয় পুজোর ভোগ প্রসাদ করেছিল। তো ছেলে আর হাজব্যান্ড গেছে আজকে মাঠে খেলতে, তো ভোগ প্রসাদ আমার খুব পছন্দের, তাই দেরি না করে আমি অল্প একটু খেয়ে রেখে দিলাম। আর এদিকে তো রান্না বান্না হচ্ছে, ওই যে মাছটাকে ভেজে আর এই মাছের ঝাল বসিয়ে দিলাম। আমার মাছের ঝাল রেডি হয়ে গেছে, তো রান্না বান্না কমপ্লিট। জায়গাটাও সুন্দর করে পরিষ্কার করে নিলাম। কর্ম সেরে হঠাৎ করেই বেরিয়ে পড়লাম একটু বেড়ানোর উদ্দেশ্যে। এই যে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। এখন বাজে 2:40 আর রবিবার ছুটির দিন হাজব্যান্ড হঠাৎ করেই বললো চলো একটু তিনজনে ঘুরে আসি। এই যে আমরা যাচ্ছি, আর আমরা যাচ্ছি আমাদের মাঠের রাস্তা ধরে। তো এই মাঠের রাস্তা ধরেই উঠবো নদীর বাঁধে, আর ওই নদীর বাঁধ ধরেই যাব আমাদের গন্তব্যস্থলে, আমাদের বেড়ানোর জায়গায়। বন্ধুরা ঠিকই ধরেছেন, এই হলো 58 গেট। বাইকে বাড়ি থেকে 20 মিনিটের পথ। তো আজকে আমরা চলে এসেছি 58 গেটে। তো 58 গেটে কোথায় বেড়াতে গেলাম না হয় পরের ভিডিওতে আপনাদের জানাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই থাক, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনের মতো টাটা।